কাজ পাচ্ছ, পুরোটাই কিন্তু সিটানো একটা এমব্রয়ডারি কাজ থাকছে।
আর হাতায় কিন্তু
এই ডিজাইনটাও কিন্তু একদমই নতুন আসছে ভাইদের এখানে। থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে স্লিভে কিন্তু খুব সুন্দর করে কালার শেড করা থাকে, ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। তো ফার্স্টে একদমই নতুন আসছে এই কালেকশন দিয়ে শুরু করবো। ভাই এটা দেখেন, ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর পিটানো একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, পুরোটাই কিন্তু সিটানো একটা এমব্রয়ডারি কাজ থাকছে।
আর হাতায় কিন্তু এটার মতো করে সেম আপনি কাজ পাচ্ছেন।
হ্যাঁ, নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজে থাকবে, 100% কটনের মধ্যে পাবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলো বডি থাকবে আপনার 38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা সেম একটা।
সাথে কিন্তু তোমরা সালোয়ারটা পাচ্ছ, সালোয়ার নিচেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। বডি থাকবে 38 থেকে 44। ওকে, এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে, ওয়াও এই কালারটা এত সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে সিগিন কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। আর কাপড় কিন্তু 100% কটনে থাকবে, এগুলোর রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এই ডিজাইনটাও কিন্তু একদমই নতুন আসছে ভাইদের এখানে।
একটা ডিজাইন,
এটা নেকের পশনের কাজটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। এটাও 100% কটনের মধ্যে পাবে, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। এটা আমাদের কালার আছে। নেক্সট একটা থাকছে, এটা দুইটাই কালার না, এটা থাকছে মেরুন কালারের মধ্যে, এই কালারটা অনেক বেশি সুন্দর।
দুইটা। এটা আরেকটা ডিজাইন,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটার উপরে ফেরস এত সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচের কাজটা কিন্তু বেশি ইউনিক এটার। এই যে খুব সুন্দর করে পিটানো একটা এমব্রয়ডারি কাজ থাকছে। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
ছটা কালার,
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একা থাকছে অ্যাশ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার। নেক্সট একা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে, যারা একটু ইয়েলো কালার পরতে পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিবে। নেক্সট একা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকছে কত ভাইয়া?
550,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে সিগিন কালারের মধ্যে, এই ডিজাইনটা ফ্রেন্ডস একদমই নতুন আসছে, কটনের মধ্যে কালেকশনগুলো চলে আসছে। যেহেতু সামনে গরম, গরমে কিন্তু কটনের থেকে আরামদায়ক কোনো কিছুই হয় না। নেক্সট একটা, এটার স্লিভটা দেখো ফ্রেন্ডস, খুব সুন্দর কিন্তু এটা। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
ছটা,
এটা প্যান্টের নিচে প্যানেল থাকছে, এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে কত এগুলার?
550।
এগুলার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। এটা পুরো বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছে, নিচে মোটা একটা প্যানেল থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো ভাই এটার। এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। একটা থাকছে purple colour, same design, just কালারটা চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে পেস্ট কালার। এগুলোরও বডি থাকবে 38 থেকে 42 না 44 ভাইয়া?
44।
44। ওকে, নেক্সট একটা থাকছে অ্যাশ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে অলিভ কালার। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা কটনের উপরে থাকবে। প্রাইস থাকছে কত এগুলার?
550। একটা কালার,
এগুলার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে মেরুন কালার, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, এটা থাকছে মাস্টার্ড ইয়েলোর সাথে মেরুন কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
একটা কালার।
ওকে, এটার মধ্যে আরো কিছু কালার আছে, এটা থাকছে ব্ল্যাক কালার, 550, তাই না ভাইয়া?
550।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
বাস পাল্লা বেশি একটা
ওকে, নেক্সট এবার দেখাবো পাকিস্তানি চেরি কোয়ার সেটটা।
সেটা দেখা।
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, আর এখানে কিন্তু তোমরা মিরর ওয়ার্ক পাচ্ছ। আর এটার স্লিভে কিন্তু খুব সুন্দর করে কালার শেড করা থাকবে। এগুলার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44 ম্যাক্স। এটা হচ্ছে সালোয়ার।
38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এটার মধ্যে তোমরা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিব। এটা থাকছে পার্পেল কালার, নেক্সট একা থাকছে পেস্ট কালার, এটা থাকছে পিঙ্ক কালার, লাইট একটা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। এই কালারটা খুবই সোভার একটা কালার। নেক্সট একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
600 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট এবার দেখাবো ঝুম ফ্যাব্রিক্সের। এটা কিন্তু একদমই নতুন আসছে ভাইদের এখানে, খুবই আরামদায়ক কিন্তু এই কাপড়টা, এত সফট। এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, সাথে কিন্তু লেস ওয়ার্ক পাবে। এটা স্লিভে কিন্তু সেম ভাবে তোমরা প্যানেলটা পাচ্ছ। এগুলোরও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। এটার মধ্যে কালার রয়েছে, এটা থাকছে জাম কালার, এটা থাকছে মিষ্টি কালার, সিগিন কালার, এটা থাকছে মিন্ট কালার। প্রাইস থাকছে কত?
600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা আরেকটা ডিজাইন।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা এত সুন্দর, উপরে কিন্তু সম্পূর্ণ 3D স্টাইলে তোমরা ফ্লাওয়ার পাচ্ছ, আর এখানে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে। আর এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। এই কাপড়টা এত বেশি সুন্দর, একদমই নরম, কিন্তু যখন হাতে ধরবে বুঝতে পারবে। প্রাইস থাকছে কত এগুলার?
600 টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এগুলার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এটার মধ্যে তোমরা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিব। এটা থাকছে পার্পেল কালার, কলিজা মেরুন কালার, এটা থাকছে ফিরোজা কালারের মধ্যে।
এটা দুইটা,
কয়টা কালার ভাই এটার?
এটা 9টা 10টা কালার আছে।
অনেকগুলাই তোমরা পাচ্ছ। এটা থাকছে বিস্কিট কালার, অ্যাশ কালার, মেরুন কালার, ওয়াও, ওই কালারটা সুন্দর। নেক্সট একটা থাকছে অলিভ কালার। প্রাইস থাকছে কত?
600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।